ম্যাডাম, কাগজে বিজ্ঞাপন দেখছিলাম ম্যাডাম, কাজের লোক লাগবে আপনাদের। ওই বিজ্ঞাপনটা দেখিয়ে আসছি ম্যাডাম, আপনাদের কি কাজের লোক লাগবে?
ও তাই লাগবে তো, আমাদের কাজের লোক লাগবে।
আমি সব ধরনের কাজ পারি ম্যাডাম, আপনার যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ পারি, কোনো কাজে আমার আল্লাহ দিলে বাধা নাই, আমার কোনো দেখেছে সমস্যা হয় না। ভিতরে আসবো ম্যাডাম?
কেন আসবেন না কেন? আসেন আসেন, বাসার ভিতরে আসেন। আর আপনি বেতন কত নিবেন সেটা বলে দেন এখন।
ধন্যবাদ ম্যাডাম। আমি কিন্তু সব ধরনের কাজ পারি ম্যাডাম, আমার কোনো কাজে আটকে না। আমার কাজ আপনার কাছে পছন্দ হইলে আমাকে বেতন দিয়ে। এখন আমার কোনো কাজে কোনো বেতন বেতন দেওয়ার কাছে কিছু আমার বলার নাই, আপনার উপরে সব কথা, আপনার উপরে, মানে আমার কাজ দেখে আপনার কাছে যেটা ভালো লাগবে সেটাই দিয়ে।
ও আচ্ছা বুঝলাম, তাহলে কবে থেকে কাজ করতে চাও?
আপনি যখন বলবেন তখনই আমি কাজ করবো, কিন্তু আমি কিন্তু এখনই আপনার কাজ করতে চাই। আপনাকে দেখে আমার খুব পছন্দ হয়েছে।
ও আচ্ছা, এখন করতে চাও? আচ্ছা সমস্যা নেই, তোমার কথাও ভালো লাগছে, তোমার কথাগুলো ভালো লাগছে, কাজগুলো হয়তো ভালো করবে। ঠিক আছে, কাজ করা শুরু করো আজকে থেকে, ওকে? এই যে শোনো, কাজ করতেছো ভালো কথা, তোমার নাম কি? তুমি তো কাজে ঢুকছো ভালো কথা, কিন্তু তোমার নামটা তো আমাকে বলো নাই। এখন তোমার নামটা বলো, কি নামে তোমাকে ডাকবো আমি?
আমার নাম জানতে চান ম্যাডাম? আমার নাম হলো জানু, মানে জান। আমার মা আদর করে ডাকতে।
এটা কারো নাম হয় আবার?
আরে ম্যাডাম, আবার মা ছাড়া বাকি সবাই আমাদের আদর করে কি ডাকে জানেন? ডার্লিং। কিন্তু আমার মেয়ের নাম কিন্তু জান, জানুই, আমার মার নাম দেওয়া।
এটা আবার কেমন নাম? আমি তো জীবনে প্রথম শুনলাম, বুঝলাম না।
আবার আমার এলাকার সব মানুষে ডাকে জামাই।
বুঝলাম না তোমার নাম না অন্য কিছু। এগুলো তো প্রেম প্রীতি যারা করে তাদের নাম শুনেছি,
আবার আমি যেখানে কাজ করতাম সেখানে ম্যাডাম আমাকে বাবুকে ডাকতো। শর্মের কথা কি, ওনার সাথে আমার আবার রিলেশন হয়ে গেছিল। তো
তোমার নাম না অন্য কিছু। আচ্ছা এত কথা বাদ দাও, তো আমি কি বলে ডাকবো তোমাকে সেটা বলো।
আপনি আমাকে বেবি বললে ডাকলেই চলবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কাজ করো। তোমার ছাড় আসলে আমার বকা দিবা, আমি এত গল্প শোনার সময় নাই, আসি।
ম্যাডাম, আপনাকে খুব আমার ভালো লাগে।
এই ছাড়, তুই কাজের লোক কাজের লোকের মতো থাকবি, কি শুরু করছে? তো স্যার আসবে এখন। তুই সব বাসায় মনে হয় এইভাবে নোংরামি করিস দেখি তোরে বের করে দেয়, তাই না? তোকে মনে হয় এই জন্য বের করে দেয়।
না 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 ম্যাডাম, এটা ভুল বললেন।
তা আমার হাত ধরলি কেন? আমি পর মহিলা না ম্যাডাম না আমি? হাত ছাড়।
ম্যাডাম হইলে তো আপনার অনেক সুন্দর করছি,
এ তুই কি বলেস বল তো?
আপনাকে দেখতে অনেক মায়া মায়া লাগে।
ও আমি তো তোর দেখি বলবো, তোরও মায়া মায়া লাগে, তোর খন্দক লাগে। বের হ আমার বাসা থেকে, সর যা।
আরে এত কথা বললেন না তো, এমনি হইলে তো আমি হিরো, আমি কি কম নাকি?
এ তুই আমার কাছে হিরো না, আমার হিরো আছে এখনো তো তুই দেখিস না। এই যে কিছুক্ষণের মধ্যে আসবে বাসায়, আসলে তোর এসব অধপতন দেখার আগে তুই বাইরে বাসার থেকে এক্ষুনি।
আরে ম্যাডাম, এত কথা বলিয়েন না তো, আপনি সব কথা বাদ দেন তো।
কি করবো আমি?
আপনাকে আপনাকে আমার ভালো লাগে, কত হইলে আমাকে আপনি রাখেন, আমি আপনার সাথে প্রীতি করবো।
আচ্ছা আমার এই তোর গাড় ধরে বের গরম ছাড়া আমার গতি নেই, বের হ বের হ। আসলে মানুষ বলে বেশি লাই দিতে নাই কাজের লোককে।